Morning PM2 class. আজকের হট টপিক সেশনে আমরা সালফিউরিক অ্যাসিডের ভৌত ধর্ম সম্বন্ধে এবং সালফিউরিক অ্যাসিডের ব্যবহার সম্বন্ধে জানবো। আমরা প্রিভিয়াস ক্লাসে সালফিউরিক অ্যাসিডের স্পর্শ পদ্ধতিতে কিভাবে তৈরি হয় সেগুলো সম্বন্ধে জেনেছিলাম। এক নম্বর কোশ্চেন আমাদের যেটা আছে যে সালফিউরিক অ্যাসিডের ভৌত ধর্ম, H2SO4 এর ভৌত ধর্ম। তাহলে এর ভৌত ধর্ম কি কি আছে? একে আমরা কি বলতে পারি? বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিড বর্ণহীন হবে, গন্ধহীন হবে এবং তেলের মতো বর্ণহীন, গন্ধহীন, তেলের মতো তরল পদার্থ। দু নম্বরে আমরা কি বলতে পারি? H2SO4 জলের চেয়ে ভারী, জলের চেয়ে ভারী, আপেক্ষিক গুরুত্ব কত এর? 0.84। অ্যাসিড যখন তখন কি হবে? অম্ল স্বাদযুক্ত তো হবেই, অম্ল স্বাদ যুক্ত। এই অ্যাসিডের জলের প্রতি আসক্তি বেশি, জলের প্রতি আসক্তি বেশি। জলের সাথে এ কি হবে? যে কোনো অনুপাতে মিশবে, আর মেশালে কি হবে? প্রচুর তাপ উৎপন্ন হবে। সালফিউরিক অ্যাসিডে কি হচ্ছে? জলীয় দ্রবণ তড়িৎ প্রবণ করে, এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। 98% গাঢ় H2SO4 এর স্ফুটনাঙ্ক কত? H2SO4 এর স্ফুটনাঙ্ক কত হচ্ছে? 338 ডিগ্রি সেলসিয়াস। আরেকটা কি বললাম? জলের অনুপাত, জলের সাথে যে কোনো অনুপাতে মেশে আর কি করে এটা জলের সাথে যে কোনো অনুপাতে মিশে আর কি প্রচুর তাপ উৎপন্ন করে। পরের কোশ্চেন আমরা যেটা দেখব, যে গাঢ় H2SO4 থেকে লঘু H2SO4 মানে যে প্রস্তুত করা হয় সেটা কিভাবে করা হয়? গাঢ় H2SO4 থেকে লঘু H2SO4 কিভাবে প্রস্তুত করা হয়? এখন গাঢ় H2SO4 আছে, এর সাথে যদি আমরা ডাইরেক্টলি জল যোগ করে দিই তাহলে কি হবে? তাহলে তখন কিন্তু সেইভাবে প্রস্তুত করা যাবে না, সেটা হবে বিপজ্জনক। কারণ কি গাঢ় H2SO4 কি হবে, জলের সাথে তাহলে প্রচুর তাপ উৎপন্ন হবে, তাহলে ওই তাপে জল বাষ্পীভূত হবে, দ্রুত বেরিয়ে আসবে, আর জলের বাষ্পের সঙ্গে অ্যাসিড চারিদিকে ছড়িয়ে পড়ে দুর্ঘটনা ঘটবে। তাই এই গাঢ় H2SO4কে কি করতে হবে, যদি লঘু H2SO4 করতে হয় ধীরে ধীরে কি করতে হবে, একটা বেকারে ঠান্ডা জল নিয়ে তাতে কি করতে হবে, অল্প অল্প করে গাঢ় H2SO4 মেশাতে হবে। তাহলে একটা বিকারে জল নিয়ে তাতে গাঢ় H2SO4 অল্প অল্প করে মিশিয়ে কাঁচ দণ্ড দিয়ে নাড়তে হবে। এইভাবে কি করবে, লঘু সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করতে হবে। তিনের কোশ্চেনটা কি বলেছে, যে H2SO4 প্রস্তুত করতে ধাতব সালফেটের সঙ্গে HCl বা HNO3 দিয়ে বিক্রিয়া ঘটালে তো তৈরি হতে পারে, তো সেভাবে করা হয় না কেন? তাহলে ধাতব সালফেটের সাথে HCl বা HNO3 এর বিক্রিয়া ঘটিয়ে H2SO4 তৈরি করা হয় না কেন? H2SO4 তৈরি করা হয় না কেন? এটা হচ্ছে কোশ্চেন। কি হচ্ছে, যখন এই ধাতব সালফেটের সঙ্গে HCl বা HNO3 বিক্রিয়া করানো হচ্ছে তখন কি হচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড কি থাকছে, HCl এবং HNO3, এই দুটো কি হচ্ছে খুব উদ্বায়ী, সেটা কি হচ্ছে সালফিউরিক অ্যাসিড থেকেও বেশি উদ্বায়ী। তার ফলে সালফেট যখন কি হচ্ছে, যখন HCl আর HNO3 সাথে বিক্রিয়া ঘটছে, বিক্রিয়া শুরু হওয়ার আগে কি হচ্ছে, এই দুটো উদ্বায়ী হচ্ছে, যে কারণে কি হচ্ছে উদ্বায়ী হওয়ার জন্য HCl বা HNO3 বাষ্পীভূত হয়ে যাচ্ছে। তাই এই বাষ্পীভূত হয়ে যাওয়ার জন্য কি হচ্ছে, সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে না। তাই ধাতব সালফেটের সঙ্গে গাঢ় HCl বা গাঢ় HNO3 বিক্রিয়ায় H2SO4 প্রস্তুত করা যায় না। তাহলে এগুলো খুব উদ্বায়ী হচ্ছে, তাহলে বিক্রি হওয়ার আগেই কি হচ্ছে, উবে যাচ্ছে। এটা গেল আমার 3 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেন কি বলেছে, 4 নম্বর কোশ্চেন আমরা যেটা জানবো যে সালফিউরিক অ্যাসিডের শনাক্তকরণ। সালফিউরিক অ্যাসিডের শনাক্তকরণ, শনাক্তকরণ কিভাবে করব? একটা গাঢ় এইচ মানে একটা গাঢ় মানে সরি একটা টেস্ট টিউবে কি করবো, H2SO4 নিয়ে নেবো। H2SO4 নিয়ে তার সাথে কি করব, BaCl2 মানে বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করব। এটা যোগ করলে কি হবে, একটা BaSO4 অর্থাৎ বেরিয়াম সালফেট একটা সাদা অধক্ষেপ করবে, প্লাস কি উৎপন্ন হবে 2HCl। তাহলে এই যে অধক্ষেপটা পড়লো, এই অধক্ষেপটা কিন্তু HCl বা HNO3-তে অদ্রাব্য। তাহলে এই পরীক্ষা দ্বারা সালফিউরিক অ্যাসিড শনাক্ত করা যায়। তাহলে কি বললাম যে একটা টেস্ট টিউবে গাঢ় H2SO4 নিয়ে তাতে BaCl2 যোগ করলে বেরিয়াম সালফেটের কি হবে, একটা সাদা অধক্ষেপ করবে, যেটা কি হবে HCl এবং HNO3-তে অদ্রাব্য। সিলভার নাইট্রেট দ্রবণের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের কোনো বিক্রিয়া হয় না, এটা আমাদের মনে রাখতে হবে। সিলভার নাইট্রেটের দ্রবণের সাথে, সিলভার নাইট্রেটের দ্রবণের সাথে H2SO4 এর কোনো বিক্রিয়া হয় না। 5 নম্বর আমরা কি জানবো যে সালফিউরিক অ্যাসিডের H2SO4 এর ব্যবহার কি কি আছে। এর ব্যবহার কি কি আছে? Hydrochloric acid, nitric acid, phosphoric acid প্রভৃতি প্রস্তুতিতে সালফিউরিক ব্যবহার করা হয়। HCl, HNO3, H3PO4 এগুলোতে প্রস্তুত করতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হচ্ছে। অ্যামোনিয়াম সালফেট, সুপার ফসফেট প্রভৃতি সার তৈরি করতে অ্যামোনিয়াম সালফেট, সুপার ফসফেট প্রভৃতি সার তৈরি করতে H2SO4 ব্যবহার করা হচ্ছে। তারপরে কি হচ্ছে, TNT, nitro glycerine এসব তৈরি করতে, প্রাকৃতিক বিস্ফোরক পদার্থ তৈরি করতে H2SO4 ব্যবহার করা হচ্ছে। আর যেটা ব্যবহার করা হয় পেট্রোলিয়াম শোধনে, পেট্রোলিয়াম শোধন করতে, শোধনে ব্যবহার করা হয়। ফটকেরি, নানা রকম রং, রঞ্জক পদার্থ উৎপন্ন ব্যবহার করা হয়। পরীক্ষাগারে বিকারক রূপে কাজে লাগে H2SO4। তাহলে এইগুলো হচ্ছে H2SO4 এর ব্যবহার।